হায় রে আমার আসন, আজ হয়তো আমার আসন ছেড়ে দিতে হবে। আমার সময় হয়তো আর নেই। দাদা মনে হয় চলে আসছে। আমি নিজেই দাদাকে ডাক দিই। দাদা, দাদা, তুমি কোথায় আছো?
ও দাদা চব্বিশ, তুমি আমাকে ডেকেছো
হ্যাঁ দাদা, তোমাকে ডাকছি আমি।
কেন দাদা?
দাদা, আমার সময় তো ফুরিয়ে গেছে, এই আসন আমাকে আর চাচ্ছে না দাদা।
এমন করে বলো না দাদা,
দাদা,
তুমি কেঁদো না দাদা।
আজ থেকে তুমি এই আসনে বসবা।
না দাদা, এই আসনে আমি বসতে পারবো।
আজ থেকে তো আমার সময় শেষ, তুমি আসন গ্রহণ করো দাদা, এই আসন গ্রহণ করো।
বসবো দাদা।
বসো দাদা, বসো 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 দাদা। আমি আমি তো আর থাকতে পারবো না।
দাদা কি বলো?
আমাকে বিদায় দাও দাদা, আমাকে বিদায় দাও দাদা, বিদায় দাও, বিদায় দাও দাদা। ও দাদা, বিদায় দাও আমারে, আমার যাবার সময় হইছে। ও দাদা, বিদায় দাও আমার দাদা, বিদায় দাও আমারে। দাদা, আবার কখন দেখা হবে তা আমি জানি না। যদি ভাগ্যে থাকে তাহলে একদিন হয়তো দাদা তোমার সাথে দেখা হবে। আজ আমাকে তুমি খুশি মনে বিদায় দাও দাদা, বিদায় দাও।
দাদা তুমি দোয়া করো যেন আমি পঁচিশ বারোটি মাস সুন্দরভাবে আমি পঁচিশ বারোটি মাস আমার যেভাবে খুশি সেভাবেই চালাবো।